দর্শক আসসালামু আলাইকুম। শুরু করছি আজকে নতুন বিষয় নিয়ে। তার আগে আপনারা জেনে রাখা ভালো যে উত্তরবঙ্গে তীব্র শীত, আর এই উত্তরবঙ্গের শেষ প্রান্তে আমার বাসস্থান, যেখানে বসে আপনাদেরকে এই শিক্ষা বিষয়ক যে খবর দিচ্ছি, সেখানেই প্রচণ্ড তীব্র শীতের আগমন এবং এই তীব্র শীতে জনজীবন খুবই বিপর্যস্ত, ঘর থেকে বেরোতে পারছে না, সারাদিনে সূর্যের দেখা মেলেনি। গতকাল থেকে এই তীব্র শীত হয়েছে। তবে যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে শুনবেন। সেটি হচ্ছে ১৯তম নিবন্ধন বিজ্ঞপ্তি হতে পারে জানুয়ারিতে, আসছে পরিবর্তন। নিবন্ধনের বিজ্ঞপ্তি ১৯তম হবে জানুয়ারিতে, এটা জানতে পেরেছি কিংবা জানতে পারছি, কিন্তু পরিবর্তনটা কি সে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে। আগামী বছরের জানুয়ারি মাসে ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। এ নিবন্ধন থেকে বেশ কিছু পরিবর্তন আসতে পারে বলে জানা গেছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির একটি সূত্র জানিয়েছে, শিক্ষক নিবন্ধন সনদ অর্জন করার পরও প্রার্থীরা বেকার থাকছে। বিষয়টি নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করা হয়েছে। এই আলোচনায় পদ ফাঁকা না থাকলেও নিবন্ধন পরীক্ষা নেওয়ার বিষয়টি সামনে এসেছে। সেজন্য যে সকল বিষয়ে শূন্য পদ থাকবে না সে সকল বিষয়ের নিবন্ধন পরীক্ষা নেওয়ার বিষয়ে প্রাথমিকভাবে আলোচনা করা হচ্ছে। ওই সূত্রে আরও জানাই, আগামী বছরের জানুয়ারি মাসের শুরুর দিকে নিবন্ধন পরীক্ষার পরিবর্তন নিয়ে সভা করা হবে। ওই সভায় সব কিছু চূড়ান্ত হওয়ার পর জানুয়ারি মাসেই ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে। নাম প্রকাশিত রাখার সত্ত্বে নাম না প্রকাশ করার সত্ত্বে এনটিআরসির পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন শাখার এক কর্মকর্তা জানান, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ সবাই যেন চাকরি পায় সেই বিষয়ে কাজ করছে সরকার। আমরাও বিষয়টি নিয়ে আলোচনা করছি। আশা করছি ১৯তম নিবন্ধন থেকে আমরা আমাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারব। এ বিষয়ে এনটিআরসির সদস্য পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী the daily ক্যাম্পাসকে বলেছেন, নিবন্ধন পরীক্ষায় বেশ কিছু পরিবর্তনের বিষয়ে ভাবা হচ্ছে, তবে এগুলো এখনও চূড়ান্ত হয়নি। সনদ অর্জনের পর প্রার্থীদের যেন বসে থাকতে না হয়, আমরা সেই চেষ্টাই করছি। ১৯তম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য সময় সম্পর্কে জানতে চাইলে এনটিআরসির সচিব AMM Rezwanul Haque বলেন, চলিত বছরের ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা কম, বিষয়টি নিয়ে কাজ চলছে। প্রসঙ্গে বেসরকারি যে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের যোগ্যতা অর্জন করতে হয় শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে। ২০০৫ সালে প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত ১৮টি নিবন্ধন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এনটিআরসি। এই নিবন্ধন সনদের মাধ্যমে ১ লাখেরও বেশি প্রার্থীকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের সুপারিশ করা হয়েছে। বিষয়টি তাহলে আপনারা এখন জানতে পারলেন যে এখানে নাম না প্রকাশ সত্ত্বে একজন ব্যক্তি বলেছে যে এনটিআরসির পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন শাখার এক কর্মকর্তা জানিয়েছে, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ সবাই যেন চাকরি পায় সে বিষয়ে কাজ করছে সরকার। আমরাও বিষয়টি নিয়ে আলোচনা করছি। আশা করছি ১৯তম নিবন্ধন থেকে আমরা আমাদের পরিকল্পনা বাস্তবায়ন করব। এটি অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটি ঘাটতি ছিল এতদিন, যেহেতু এনটিআরসি এবং সরকার মিলে এই বিষয়টা একটু দেখছে যে সবাই যেন চাকরি পায় এবং সবাই যেন চাকরি করে, সে বিষয়টার পর কিন্তু খুব গুরুত্ব দেওয়ার কাজ করছে বর্তমান যে এনটিআরসির কর্মকর্তা এবং সরকার। এনটিআরসির যে পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন এনটিআরসির সদস্য মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী যে নিবন্ধন পরীক্ষায় বেশ কিছু পরিবর্তনের বিষয়ে ভাবা হচ্ছে, তবে এগুলো এখনও চূড়ান্ত হয়নি। সনদ অর্জনের পর প্রার্থীরা যেন বসে থাকতে না হয় আমরা সেই চেষ্টাই করছি। মানে কিছু পরিবর্তন অবশ্যই নিয়ে আসবে, যেহেতু এনটিআরসি এবং সরকার একটি ভালো পর্যায়ে শিক্ষার এই নিয়োগ, শিক্ষক নিয়োগের এই বিষয়টাকে নিয়ে তারা কাজ করছে, অবশ্যই কিছু পরিবর্তন আনতে পারে, আমাদের সকলেরই সেটি ধারণা রয়েছে। এখানে আরেকটি বিষয় যদি আপনাদেরকে আমি বলি, যেমন ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের যে সম্ভাবনা, এটি এনটিআরসি যে সচিব AM Rezaul Haque উনি যেটি বলেছেন যে চলিত বছরে ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা কম, বিষয়টি নিয়ে কাজ চলছে। ওনারা যদি এই বিষয়টি কাজ শেষ করতে পারে তাহলে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করবে, আর না হলে কিন্তু জানুয়ারিতে আপনার ইয়া করতে পারে, ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। দর্শক, এই ছিল আজকে আলোচনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার দিবেন পরবর্তী ভিডিও পেতে। আর শিক্ষা বিষয়ক যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যাওয়ার আগে যারা আমার এই পেজটি ফলো করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ, আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন। এবং যারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন, যারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা সাবস্ক্রাইবার করবেন নতুন তাদের কাছেও আমার বিনীতভাবে অনুরোধ, আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার করুন। এতে আমি উৎসাহিত হয়ে আরও শিক্ষা বিষয়ে নানান প্রশ্ন এবং নানান উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিজের খেয়াল রাখবেন। খোদা হাফিজ।